তুমি কি কখনো ভেবে দেখেছো, একটা সিনেমা আমাদের কাঁদায়, হাসায়, ভাবায়, অথচ সবটাই তো কাল্পনিক। তবুও কেন আমরা সেই গল্পে হারিয়ে যাই? কেন মনে হয় এই চরিত্রটা আমি হতে পারতাম? সিনেমা যেন শুধু বিনোদন নয়, এটা আমাদের অনুভূতিরই একটা দর্পণ। সিনেমা শব্দটা এসেছে গ্রিক শব্দ কিনেমা থেকে, যার মানে মুভমেন্ট বা গতি, অর্থাৎ স্থির ছবিগুলোর একটানা চলমান রূপ। একটা সিনেমা আসলে হাজারো মুহূর্তের সৃষ্টির ফসল, যেখানে গল্প, সঙ্গীত, আলো, ছায়া সব মিলে একটা জগৎ তৈরি হয়। আঠারোশো পঁচানব্বই সালে লুমিয়ার ব্রাদার্স প্রথম সিনেমা প্রদর্শন করলেন। দর্শকরা রীতিমতো চমকে উঠেছিল। একটা ট্রেন এসে স্ক্রিনে এসে ঢুকছে দেখে মানুষ ভাবছিল সত্যিই ট্রেনটা হয়তো তাদের দিকে আসছে। এই ছিল সিনেমার প্রথম magic, the illusion of reality. ভারতের প্রথম পূর্ণদৈর্ঘ্য সিনেমা দাদাসাহেব ফালকের রাজা হরিশ্চন্দ্র। সেই থেকে আজ পর্যন্ত সিনেমা শুধু গল্প নয়, এটা একটা ইতিহাস, একটা সমাজের প্রতিফলন। এটাই সিনেমার সবচেয়ে রহস্যময় দিক। আমরা জানি ওটা আসল নয়, তবুও কেন আমরা কাঁদি অপুর মার মৃত্যুর সময়ে? কেন টাইটানিকের জ্যাক ডুবে গেলে বুকটা মোচড় দিয়ে ওঠে? কারণ সিনেমা আমাদের মস্তিষ্কের মিরর নিউরনকে জাগিয়ে তোলে। এই স্নায়ুগুলো আমাদের অন্যের অনুভূতি নিজের মনে অনুভব করতে শেখায়। তাছাড়া সিনেমা আমাদের এসকেপ দেয়। আমরা জীবনের চাপ, ব্যর্থতা, দুঃখ থেকে কিছুক্ষণের জন্য হলেও পালিয়ে যাই সেই স্বপ্নের জগতে। সেই কারণে সিনেমা শুধুমাত্র বিনোদন নয়, এটা মানসিক বিশ্রাম, এক ধরনের থেরাপি। তুমি কি খেয়াল করেছো, একটা ভালো সিনেমা দেখার শেষে মনটা কেমন হালকা লাগে? এটাই সিনেমার ম্যাজিক, যে মিথ্যার মধ্যেও সত্যের অনুভূতি দেয়। কোনো সিনেমা যখন ভালোভাবে বানানো হয়, তার স্টোরি টেলিং এমনভাবে তৈরি থাকে যে আমাদের মন সাসপেন্ড অফ ডিসবিলিভ করে ফেলে। মানে আমরা নিজেই নিজের মস্তিষ্ককে বলি, এখন যা দেখছি সেটা সত্য। তখন আমাদের মন ডুবে যায় সেই কাহিনীর জগতে। একটা সিনেমার আলো, sound, background music, camera angle সব মিলে একটা সেন্সরি ট্র্যাপ তৈরি করে। এই ট্র্যাপে পড়েই আমরা বাস্তবতা ভুলে যাই। তখন সিনেমা আমাদের জগৎ হয়ে ওঠে, আমরা তার চরিত্রে বেঁচে যাই। যেমন সত্যজিৎ রয়ের সিনেমা দেখলে মনে হয় যেন আমরা গ্রামের মাটির গন্ধ পাচ্ছি। ক্রিস্টোফার নলেনের সিনেমা দেখলে মনে হয় যেন সময়ের ভেতর কোথাও যেন একটা হারিয়ে যাচ্ছি। এই যে ডুবে যাওয়া, এটাই সিনেমার সবচেয়ে বড় সাফল্য। সিনেমা একটা শিল্প, আবার এক ধরনের মায়া। এটা আমাদের শেখায় কল্পনারও একটা বাস্তবতা আছে, যে বাস্তবতা আমাদের ভাবায়, বদলায়, আবার কখনো কখনো বাঁচিয়ে রাখে। সিনেমা আমাদের আনন্দ দেয় কারণ এটা আমাদের নিজেদেরই গল্প, ভালোবাসার, হারানোর, স্বপ্ন দেখার, আবার উঠে দাঁড়ানোর গল্প। হয়তো জীবনের স্ক্রিপ্টটা আমরা নিজেরা লিখতে পারি না, কিন্তু একটা ভালো সিনেমা আমাদের শেখায় দৃশ্য পাল্টালেই গল্প শেষ হয়ে যায় না।